বাবা বটবৃক্ষের মতো একদম ছায়া দিয়ে আগলে রাখে তার সন্তানকে। বাবার সাথে আরও বহু বছর ঘুরতে যেতে চাই। আল্লাহ সব বাবাকে নেক হায়াত দান করুক, আমার বাবাকেও নেক হায়াত দান। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালে একটু বাজারে গিয়েছিলাম, যে একটু টাটকা টাটকা সবজি কিনে নিয়ে আসছি। আসলে বাসায় ছেলে মানুষ নেই, বাজার টুকটাক আমারই করতে হচ্ছে, তাই সকাল সকাল বাজারে গিয়ে টাটকা টাটকা সবজি নিয়ে আসলাম। আজকে কলমি শাক নিয়ে আসছি। আর কলমি শাকটা আমার অনেক পছন্দের একটা শাক। অনেকে এটাকে সস্তা শাক বলেন, ভালো লাগে না বলেন, তবে আমার কাছে কলমি শাক খেতে ভীষণ ভালো লাগে। কলমি শাকের গুণাগুণও কিন্তু অনেক বেশি। যাই হোক, আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্নার ফাঁকে আমি একটু আম কেটে নিচ্ছি, আম খেলাম। তো আম আসলে আমার খুব পছন্দের একটা ফল, আমি প্রচুর আম খেতে ভালোবাসি। তবে এবার একটু সমস্যার কারণে আম খেতে আমার খুবই ভয় লাগছে। আমি খুব বেশি একটা আম এবার খাচ্ছি না। আম যেহেতু প্রচুর মিষ্টি একটা ফল, এই জন্য একটু অ্যাভয়েড করতে চাচ্ছি। আসলে আম দেখে লোভও সামলাতে পারি না, খেতে খুব ইচ্ছে করে, এর জন্য অল্প অল্প করে একটু একটু করে খাচ্ছি। তো আমার যেহেতু উত্তরবঙ্গে থাকা হয়, আর উত্তরবঙ্গে কিন্তু আমের দেশ, সেখানে প্রচুর আম হয়, সবাই এটা জানে। তো ওইখানে আসলে আম অনেক কেনা হয়। তাকরিমের আব্বু তো প্রায় আমাদের দুইজনের জন্য দেখা যায় যে আমের মৌসুমটাতে সব মিলিয়ে 2 মণের উপরে আম কেনা হয়ে যায়। তো এবার আমি আর ঈদের পরে হচ্ছে যাইনি নওগাঁতে, তো না যেয়ে আসলে ভালোই হয়েছে, কারণ হচ্ছে ওখানে থাকলে আম খেতে খুব ইচ্ছে করতো। যাই হোক, এক আমের গল্প করতে করতে আমার রান্নাবান্না প্রায় শেষের দিকেই। আমি আজকে ঢেঁড়স ভাজি করেছি, শাক ভাজি করেছি, সাথে একটু মাছ রান্না করে নিচ্ছি। আজকে আবার বাসায় আমার আব্বা আসবে। আমার আব্বার তিনটা মেয়ে জামালপুরে থাকে। দেখা যায় এক মেয়ের বাসায় আসলে তিনটা মেয়ের বাসায় ঘোরা যায়। তো আব্বা বড় আপুর বাসায় আসছিল, সেখান থেকে আজকে আমার বাসায় আসবে। তো আমি রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি করে সেরে নিচ্ছিলাম। পটল বেগুনের একটা ঝোল করছিলাম, এটা আসলে খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। আর আব্বা আসার আগে রান্নাগুলো শেষ করার ট্রাই করছিলাম। আসার পর দেখা যায় আমার আর মোবাইল ধরা হয় না, ওইভাবে ভিডিও করা হয় না, তাই সব কিছু আগে আগে করে নিচ্ছিলাম। আর সর্বশেষে হচ্ছে আমি এখানে মাংস রান্না করে নিচ্ছিলাম। আসলে রান্নাবান্না খুবই সাদামাটা করেছি। আমার বাবা সাদামাটা রান্না খেতেই বেশ পছন্দ করে, খুব বেশি একটা খেতেও পারে না, অল্প স্বল্প খায়। আর আমার রান্না করতে তো এমনিতেই ভালো লাগে, আর সেই রান্নাটা যদি হয় নিজের বাবার জন্য তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো আজকে খুবই ফুর্তি মনে রান্না করছিলাম। আসলে এই নিজের বাবাকে এইভাবে কতদিন যে রান্না করে খাওয়াতে পারবো আল্লাহই ভালো জানে। তবে আল্লাহ সব বাবাকে নেক হায়াত দান করুক। যাই হোক, রান্নাবান্না শেষে তাকরিমের আব্বু তাকরিমের একটা নেবুলাইজার পাঠিয়েছিল, এটা হচ্ছে পোর্টেবল। তো এটা সব জায়গায় ক্যারি করা যায়। আমি সেই জিনিসটা খুলে একটু দেখছিলাম যে জিনিসটা ঠিক আছে কিনা। এখানে আমি পানি ভরে একটু ট্রাই করছিলাম। আসলে জিনিসটা খুবই কাজের। নেবুলাইজারগুলো আসলে জার্নির সময় ক্যারি করা একটু ঝামেলা হয়, তো সবসময় বাসায় আসি যাই, আর সবসময় সঙ্গে করে সেটা নিয়ে আসাও হয় না। তো তাকরিমের আব্বুকে যাওয়ার আগে বলেছিলাম যে পোর্টেবল একটা নেবুলাইজার অর্ডার করে দিয়ে যাও, তাকরিমের যেহেতু একটু ঠান্ডার সমস্যা আছে। তো যাওয়ার আগের দিন অর্ডার করেছিল, আজকে হাতে পেয়েছি। আর দেখলাম জিনিসটা আসলে অনেক বেশি সুন্দর। যাই হোক, বিকেলবেলা বাবার সাথে ঘুরতে বের হয়েছিলাম। বাবা নামক এই মানুষটা আমাদের জীবনে আসলে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আমাদেরকে আগলে রাখে সারাটা জীবন।
আল্লাহ সব বাবাকে নেক হায়াত দান করুক, আমার বাবাকেও আল্লাহ সুস্থ রাখুক, তাকে অনেক বছর বাঁচিয়ে রাখুক, আমরা যাতে তার সাথে এভাবে ঘুরতে পারি, তাকে খাওয়াতে পারি, আমাদের ভালো লাগা আনন্দের বিষয়গুলো তার সাথে শেয়ার করতে পারি। এখন মনে হয় যে আমরা যখন ছোট ছিলাম বাবা আমাদের শখ আহ্লাদগুলো পূরণ করার জন্য কত কষ্ট করেছে, আমাদেরকে কত কষ্ট করে বড় করেছে। যাই হোক, বাবা নিয়ে আসলে কথা বলতে গেলে বলার কোনো শেষ নেই। বিকেলে ঘুরতে বের হয়েছিলাম আর পরিবেশটা এত সুন্দর ছিল, আকাশ মেঘলা ছিল, গ্রামীণ পরিবেশ। আর এখানে দেখলাম তালের শাঁস বিক্রি হচ্ছে, বাচ্চারা তালের শাঁস খাওয়ার জন্য খুবই বায়না করছিল, তো ওদের জন্য এখানে তালের শাঁস নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।